হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ আছে।
কয়জন দেয় দেয়?
এই তুমি কি করছিলা? যাও তো, কয়জন আছে ঠিক আছে? নেট কানেকশন করছো না?
হ্যাঁ, সব হয়ে যাবে।
এখন তো কথা কইতে পারবো না,
13 জন আছে, 13 জন আছে।
এখন তো লাইভে আছি। তুমি কি অনেক কাম সেরে গেছো গা?
কাজ কাম বর্তমানে বসা।
আচ্ছা, আধা ঘন্টা পরে দেরি করে পরে কথা বলি।
শুরু করেন।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে। তো মামনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একদম সম্পূর্ণ একেবারে এই কয়দিন দেখেননি, এগুলো একদম নতুন কিছু মাল দেখাবো এবং অফার থাকবে 100% ইনশাআল্লাহ। আপনারা অফারে অবশ্যই নিতে পারবেন। প্রথমে আমি এই ব্যাগটা দেখাবো। 2200 টাকা এই ব্যাগের দাম ছিল, 2200 টাকা, এটা আপনারা জানেন। এটা একটা ডিজাইন এবং এখানে দেখেন ভিতরে একটা দুইটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। 1200 পাবেন। এই একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার। তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। শুধুমাত্র তিনজন তিনটা কালার পাবেন আজকের লাইভের তিনজন।
এবার আমি দেখাবো এই ব্যাগটা শুধুমাত্র দুইজনের জন্য। এটা মাল নেই, ডিসপ্লের মাল ছিল, আমরা দেখাই দিব আজকে, দামটা কমাই দিব। এটার দাম ছিল 2500 টাকা, আমরা অফারে দিয়েছিলাম 1600 টাকা। আর আজকে দুইজনের জন্য অফার তার একটু বাড়িয়ে দিব, শুধু দুইজনের জন্য, আর দ্বিতীয় কোনো ব্যক্তি পাবেন না, দুইজনে পাবেন এই ব্যাগটা মাত্র 1200 টাকা, 1200 টাকা। একটা কালার এবং এ একটা কালার, দুইটা কালার, শুধু 1200 টাকায় পাবেন এই দুইটা কালার মাত্র।
300 জিজ্ঞেস করো।
এবার দেখাবো আমি এই একটা ব্যাগ, এই ব্যাগটাও পাবেন আপনারা, তিনটা কালার আছে। কয় নাম্বার না এটা?
কে নাম্বার
এই যে আমি দেখাই দেই, এটা বি ডাবল এন দিব এটা।
দিয়ে দেন, পরে থাকলে দিয়ে
এই দেখেন মাল আছে, এটা আপনি দেখেন,
নাম্বার।
তোর নাম্বার দেখানো লাগবে না। এই দেখেন একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার। 2000 টাকা ছিল, আজকের জন্য 50% অফারে মাত্র 1000 টাকা। তিনজন তিন কালার, তিনজন তিনটা কালার পাবেন মাত্র 1000 টাকা, তিনজনের জন্য প্রযোজ্য।
300 নাম্বার দিবে। ইয়ে
এই নাও,
এটা কি করলা?
এটা দেখেন, এটার দেখেন 2500 টাকা ছিল, কালার আছে চারটা, এটা তো ছটা কালার থাকার কথা ছিল না, চারটা কালার।
পারি গরু না।
এর আগেও আমরা এটা বিক্রি করছি। আপনি এটা আলমারিতে রাখলো নষ্ট হবার মতো ব্যাগ না, আলমারিতে রাখলো ব্যাগ নষ্ট হওয়ার মতো না, এটা প্যাটার্নের ব্যাগ, এটা প্যাটার্নের ব্যাগ পেয়ে যাবেন 2500 টাকার ব্যাগ মাত্র। আমি দেখাইনি আবার, এই যে 1200, 1200, একটা কালার, দুইটা কালার। এই ব্যাগগুলো অনেকে চাইছিলেন কিন্তু ছিল না, আজকে এনেছি, এই জন্য লাইভটা আমি আবার করতেছি। মাত্র 1200 টাকা এই চারটা কালার পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এবার দেখবেন এই ব্যাগটা নাম্বার কি ছিল, এইটা দেখেন 1600 টাকা ছিল, 1600 টাকা। এই দেখেন ব্যাগ ভিতরে ডবল চেম্বার আছে, লং বেল্ট আছে, 6টা বা 7টা কালার আছে।
যা পলি নিয়ে আয়।
আর আরেকটা মালের পলি লইয়া
এ একটা কালার, দুইটা কালার
সালাম।
দেখাইছি, ওয়ালাইকুম আসসালাম। তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, এই সাতটা কালার। এই সাতটা কালার পেয়ে যাবেন আজকের সেরা অফার, 7 জন মাত্র 1000 টাকা। 1000 টাকায় পাবেন মাত্র 7 জনে 7টা কালার।
আগের যে ব্যাগটা দেখবো এটা একটু ইনবক্স খোলা আছে।
আগের কোন ব্যাগটা দেখতে চান ওইটা একটু ইনবক্সে নক দেন, এখনই আপনার দেখাই দিব। এই ব্যাগটা দেখেন, এটারও আছে, এটারও আছে 4-5টা কালার। এই 4-5টা কালার
এক নাম্বার।
পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দেখেন ডবল চেম্বার, লং বেল ভিতরে আছে, পেয়ে যাবেন 1000 টাকা মাত্র আজকের লাইভে।
বড়টি বড়টি দে।
একটা কালার, দুইটা কালার, জায়গা মতন ঢোকা, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার। আজকের অফারে থাকবে মাত্র 1000 টাকা, পাঁচটা কালার। খ্রিস্টান এন্ড অলঙ্কা ব্যান্ডের।
এটা
হ্যাঁ
কমো না।
হ্যাঁ, যাই, এটা দেখেন তিনটা কালার আছে, তিনটা কালার আছে, উনি চাই দেখো তিনটা কালার আছে এটার মধ্যে, ভিতরে লং বেল্টের অপশন আছে, দেখেন চেম্বার আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে।
আরেকটা নিয়ে আয়।
নাম্বার কি ছিল?
বিক্রি করে
মাত্র 1300 টাকায় পাবেন, 1300 টাকায় পাবেন একটা কালার, দুইটা কালার, এদিকে লাগাইতে পারতো যে কোনো জায়গায়। এই তিনটা কালার 1300 টাকা, 2200 টাকা ছিল, 1300 টাকা মাত্র। এবার দেখবেন এই ব্যাগটা,
এটা বেশি দে।
বাই করে রাখ।
খ্রিস্টান এন্ড অলঙ্কার, এটার কালার আছে পাঁচটা ছয়টা, পাঁচটা ছয়টা কালার আছে দেখেন, একদম ইনটেক। ডবল চেম্বার আছে, এদিকে পকেট আছে, এদিকে পকেট।
হ্যাঁ,
কোম্পানির ব্যাগ এটা, ভিতরে লং বেল্ট পকেট, কাপড়ের মধ্যে লেখা আছে কোম্পানি ব্র্যান্ডিং, ফ্রিডম ব্র্যান্ডের। এবার দেখেন এটার হ্যান্ডেলটা কাঠের হ্যান্ডেল, এই দেখেন খুবই স্মার্ট, খুবই সুন্দর। যারা নিতে চান আজকের জন্য পাঁচটা কালার পাবেন আপনারা। সর্বশেষ অফার 1200, সর্বশেষ অফার 1200 টাকা। একটা কালার, দুইটা কালার চাপান, তিনটা কালার,
ফরহাদ, এটা বাগান হতো না।
চারটা কালার, এই পাঁচটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন 1200 টাকা।
তুই তো জানো তাহলে বাস
সর্বসেরা এই ব্যাগগুলো আপনারা পাবেন মাত্র 1200। বাংলার বুকে কোথাও দেখবেন না এই দাম, এই ব্যাগ। এবার দেখাবো আমি আরেকটা কাঠের হ্যান্ডেলের ব্যাগ। দেখেন এই যে কাঠের হ্যান্ডেল, যারা নিতে চান একদম এই কালারগুলো, পাঁচটা কালার দ্রুত নক করতে হবে।
বড়গুলো আগে দে, জানার সাথে বড়গুলো আগে দিতে হইব,
এটাও ফ্রিডম ব্র্যান্ডের। এবং দেখেন এখানে লং বেল্ট আছে, এবং ভিতরে পকেট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার।
হাতের গুলো আগে দে। ওগুলো আগে এগুলো
আজকের সেরা অফারে 5 জন মাত্র 1200, 1200 টাকা।
আগের ব্যাগগুলোর দাম বলেন শোনা যায়নি তখন।
শোনা যায় না?
আগের ব্যাগগুলোর দাম বলেন শোনা যায়নি তখন।
ওই যে অলংকার ব্যাগটা 1500, ওই একটা ব্যাগ নিয়ে খালি শোনা যায় না।
অলংকার যে ব্যাগটা বিয়ে দিছি না, 1500 টাকা।
1500।
অলংকার যে ব্যাগটা ওইটা 1500 টাকা। বাকিগুলো শোনা যাচ্ছে, আপনারা দেখেন, মাত্র 1200। Yellow shade colour, maroon colour, 100% quality না হলে এই ব্যাগ নেওয়ার দরকার নেই Suchona Cosmetics থেকে, এটা মনে রাখবেন। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
আর নাই পলি নাই, আর পলি নাই, আর ওই কর্নার দেখানো ওইদিকে দেখানো আছে।
এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1200। সেরা অফারে সেরা পণ্য Suchona Cosmetics অফার প্রাইসে। যার লাগবে দ্রুত নক করতে হবে এই ব্যাগের জন্য।
শেষ।
নিচের পলিটা
এবার আমি দেখাবো এই ব্যাগটা, চারটা কালার, ক্রিসবিলা ব্যান্ডের, ক্রিসবিলা ব্যান্ডের ভিতরে পার্স আছে একটা, দাম ছিল 3000 টাকা।
হ্যাঁ, ফ্রিজগুলা ভিতরে নাম্বার ওয়ালেট আছে,
শুধু আজকের অফারটা থাকবে 4 জনের জন্য, চারটা কালার, চারটা কালার মাত্র 1500 টাকা।
পলিশিয়া
একটা কালার,
ম্যাগনেট কোম্পানি এগুলো
দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার আজকের অফারে মাত্র 1500 টাকায় পাবেন। ভিতরে পার্স আছে, কিসবিলা ব্র্যান্ডের 2 নম্বর হলে Suchona Cosmetics টাকা রিটার্ন করে দিবে, আপনি সার্চ দিয়ে নিতে পারবেন কিসবিলা ব্র্যান্ডের অরিজিনাল কি না। মাত্র 1500 টাকা। এবার আসেন তোসোকো ব্র্যান্ডের তিনটা মডেল, 2500 টাকা ছিল এটার দাম, আপনারা জানেন, আমার কাছ থেকে অনেকে নিয়েছেন। আজকে তিনটা মডেল, কালার এক একটা মডেলের একটা করে কালার, একটা করে কালার তোসোকো ব্র্যান্ডের আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আজকে কিন্তু আগের কোনো লাইভের মাল দেখাইনি, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন আজকে যেগুলো আসছে এগুলাই দেখাইছি। 1500 টাকা। Suchona Cosmetics থেকে পণ্য ঠকবেন না ইনশাল্লাহ। এ একটা মডেলের একটা কালার, এই মডেলের একটা কালার। বাংলার বুকে কোথাও যদি দেখেন 2300 2500 নিচে না। সূচনা কসমেটিকে শুধু তিনটা মডেল তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
সবুজটা আগে দে বা কালোর আগে দে,
এবার আসেন
অন্য মডেল দেখা।
এই একটা ব্যাগ, এটা প্যাটার্নের কালার আছে চারটা না কটা, সাতটা কালার, সাতটা কালার আছে। এটা নাম্বার কি?
বিডি রে।
এই যে ভিতরে দেখেন আপনি লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। আজকের জন্য 1200 টাকা।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। 1200 টাকা। এটা আপনি আলমারিতে রাখলেও নষ্ট হবে না, প্যাটার্ন যেহেতু, যার কাছ থেকে নেন এটা কোনো বিষয় না, প্যাটার্নের ব্যাগ আলমারিতে রাখলেও নষ্ট হয় না। তবে আপনারা নিয়ে যান এই ব্যাগগুলো, অনেক ভালো, ইউজ করো, আপনারা আরাম পাবেন। দেখো সাজার এই ভিতরে এত দায়িত্ব দোকানের দরকার, যদি লাগা দিবি চারি ব্যাগ।
না না, লাগা দিলে লাগা দে।
একটা কালার, এই কয়টা লাগা দিকে, এই হলো দুইটা কালার, এটা চাপা, এটা পরে কর। এই হলো তিনটা কালার,
ফরহাদ ভাইয়া
এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, ছয়টা কালার, এই সাতটা কালার। এই সাতটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
এরকম নেবা, এরকম নেবা। এই বাবা বাবা বাবা, ও লাইভ করতে।
জি, এবার দেখেন আপনি এটা, এই ব্যাগটার চারটা কালার আছে টোটাল।
ও
এটা দাম আগে ছিল,
হ্যাঁ, সেম।
লাল
এটার দাম ছিল 2200 আজকের জন্য। এই দেখেন, এই একটা হ্যান্ডেল, এই একটা লং বেল।
ভালো লাগে না,
এবার দেখেন ভিতরে পকেট আছে।
বড়।
আজকের জন্য মাত্র 1200।
ভাই ওয়ান এক্স কি আপনার ছাড়া আর আছে?
কোথাও যদি পান নেওয়ার প্রয়োজন নেই আমার কাছ থেকে। আপনারা দেখেন বিভিন্ন পেজে অনেক দাম, আমরা বুঝি কত কত দামে বিক্রি করে, আপনারা জানেন। তবে আমি বলে দিলাম, আপনাদের ভালো লাগলে নিবেন, মাত্র 1200। বাংলার বুকে কোথাও পেলে আমার কাছ থেকে নিবেন না। একটা কালার,
না,
দুইটা কালার, চাপা।
এটা দিয়ে দাও।
এইগুলো ভালো লাগে তোমার? তোমার
তিনটা কালার, এই হলো চারটা কালার। এই চারটা কালারের জন্য অফারটা থাকবে শুধুমাত্র আজকে 1200। আর কি আছে দে, টাইম কত?
আমি কই না, আপনি ভুলে গেছি আপনার।
বুলেটের গতিতে লাইভ করলে কেমন হতো?
এই ব্যাগটা দেখেন,
আমার দিয়ে জীবন শেষ না কারণ
এই দেখেন তিনটা চারটা চেম্বার এই ব্যাগটার মধ্যে। এগুলো সব আজকে আসছে। দেখেন হ্যান্ডেল আছে, ভিতরে চেইন আছে। এই দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
এটা বলে
পাঁচটা কালার, মাত্র 2000 টাকা। পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 2000। এবার দেখেন এই ব্যাগটা,
মাল আন এদিক টাকা এদিকে আইছি তোর আনতে
চারটা কালার আছে এই ব্যাগটার মধ্যে। এই দেখেন এখানে একটা ছোট্ট পকেট আছে এবং দেখেন এ একটা কালার, দুইটা কালার, আবার ঢোকালি কেন,
আর সমস্যা না, কোন সময় দিয়ে
কত দিচ্ছে? 1200 দেওয়া আছে,
তিনটা কালার দেই নেই, কত,
1200 দেওয়া আছে।
চারটা কালার, মাত্র 1200 টাকা, 1200 টাকা। চাপা। এবার দেখবেন এই ব্যাগটা কালার ছিল না, আজকে কালার আইছে। এলটা বলেন না,
ইয়ে দেওয়া আছে
নাম্বার কি ছিল?
ডাবল, এটা চাওটা কোনটা আলাদা,
মাত্র 1300 টাকা।
চাওটাই বেশি ঠিক আছে।
1300 টাকা পাবেন। এ একটা কালার,
জাহিদ ভাই, এই জাহিদ ভাই,
দুইটা কালার,
জাহিদ ভাই দেখতে লাগা।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। আজকের অফারে মাত্র 1300 টাকা।
এগুলো যেন ভাই কত দিল?
1200 দেওয়া আছে,
এই ব্যাগটা দেখেন অনেক কোয়ালিটি, আরো ফেব্রিক্সটা অনেক কোয়ালিটি,
1200 করে গেছে।
মাত্র 1200 টাকা। একটা কালার, দুইটা কাল, এইটা হলো আরেকটা মডেল,
এদিক যা।
আরো দুটা মডেল আছে তো। ওই ফরহাদ, ওই দুটো মডেল দাও।
মাত্র 1200 টাকা।
ওই যে এই মালের লাগে আরো দুটো মডেল দিলাম না,
এই ব্যাগটা
একটা লেদারের মতো।
ব্যাককো কোম্পানির,
হ্যাঁ,
1500 1500।
মাত্র 1500 টাকা।
ওই দিন খুললাম যে,
একটা কালার,
তোমরা লাইভে দিছো? কত দিছো লাইভে?
দুইটা কালার,
তোর আগে দুইটা কত দিছো? 1200।
তিনটা কালার, মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা দাও 1200।
এই ব্যাগটা একজন পাবেন, শুধুমাত্র একজন পাবেন।
যা হাতে লিয়ে দাঁড়া থাক।
ক্লাসিক ব্র্যান্ডের একটাই কালার আছে, 1500 টাকা। এটাও পাবেন একজন, সেম অফারে 1500 টাকা। এই ব্যাগটা দেখেন, অনেক কোয়ালিটি একটা জিনিস।
1200
এই
1200 দেওয়া আছে। এটা ওই লকটা আমরা খোলা
দেখেন, ভিতরে চেম্বার আছে এবং এইভাবে এটা লাগালে আপনার বেল্টটা লাগাতে পারবেন একদম এই যে বেল্টের মতো। হ্যাঁ, লেগে গেল। কত এটা?
1200 দেওয়া আছে,
1200 টাকা, একটা কালারই আছে। এই ব্যাগটাও সেম, এটা কত?
1200।
1200 টাকা। শুধুমাত্র
I number
একজন নিতে পারবেন 1200 টাকা। লাস্ট পিস, লাস্ট অফার। দেখেন একদম ইনটেক।
1000 করে
এই ব্যাগগুলো দুইটা কালার আছে এটার,
না, আরো কালার আছে, কালো আছে, ব্রাউন আছে, ব্রাউন যাইব,
আচ্ছা আলহামদুলিল্লাহ, এইটার দুইটা কালার আজকে আছে।
কালো দাও।
কত নাম্বার?
2 বলে দেবে এস নাম্বার।
1000 দেওয়া
মাত্র 1000 টাকা। অনেক সুন্দর একটা কালার, এই দুইটা কালার, চাইলে ব্ল্যাক কালারও আছে। একদম ইনটেক, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। মার্কারি বন্ধ করে দে রিয়াজ, মার্কারি বন্ধ।
এই মার্কারি সেল করেন।
এই দেখেন, এটাও সেম, মাত্র 1000 টাকা।
কি নাম্বার এটা?
1000 টাকা, একটা কালার,
এই
800 দেওয়া ওয়াই নাম্বার।
দুইটা কালার, 1000 টাকা।
এই যে খালি আয়নার ভিতরে দেখে কিন্তু, বুঝা রাখেন। আমি তো দেখবো, আমি তো দেখি রাহিল, এলেই তো কয়ে দিলাম।
ওরা দেখছে লাইফ দিয়ে আমার
এটা দেখেন 1500 না, এটা
হ্যাঁ
ব্যাগ তো
ব্যাগটা তো 1500, মাত্র 1500 টাকার একটা কালার, এটা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তোর ইচ্ছা পূরণ করে দিলাম, এটা দিয়ে দে।
এটা নাম্বার কি ছিল?
এগুলো 800 দেওয়া।
ওই নাম্বার ওয়াই কে দেন, কে দেন, দেন না
এটা কালকা দিছিল তো মনে হয়। আবার
800 টাকা একটা কালার।
এটা কি কালকে
এটা উঠে কর, দুইটা কালার, তিনটা কালার,
এটা 1200।
চারটা কালার, মাত্র 800।
আমাদের প্যাটার্ন লেদারের ব্যাগ লাইভের শুরু দিকে দেখানো।
প্যাটার্নের ব্যাগ লাইভের শুরুতেই আমি দেখাইছি, ওই লাইভটা শেষে দেখেন, তখন আমরা বলে দিব।
ভাইয়া নেন।
তানিয়া রহমান প্রশংসা।
1200 টাকা একটা কালার, দুইটা কালার,
এগুলো 1200।
হ্যাঁ আছে, লাইভ করতেছে।
তিনটা কালার, 1200।
আচ্ছা ঠিক আছে।
একটা কালার 1200, এটাও 1200।
ভাইয়া সাইড করছে যেখানে বাইরে বেটা মাল আছে দেখ। ওয়াই মেন্ডিং এর 3 পিস মাল দিতে
এই মাল এই চারটা কালার লো।
হ্যাঁ ভাই
ই কোড না
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটা দেখেন, অনেক সুন্দর একটা ব্যাগ, ছোট্ট, দাম ছিল 1500। আজকের জন্য এই যে ভিতরে চেম্বার বলতে পকেট আছে মনে হয়, জি পকেট আছে, লং বেল্ট আছে, পকেট আছে, লং বেল্ট আছে। আজকের অফারে 1000 টাকা মাত্র। একটা কালার,
নাম্বার
দুইটা কালার,
এটা ভিতরে বলেন দুই চারবার।
তিনটা কালার, এই চারটা কালার শুধুমাত্র 1000 করে।
1600।
ভালো যে কালার সেট আছে এটা লাইভ দিয়ে দিলাম।
এই ব্যাগটা 1600 টাকায় পাবেন। মনে রাখ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, শুধুমাত্র 1600 টাকা।
হ্যাঁ
এই ব্যাগটা 1000 টাকা, 1000 টাকায় পাবেন। এই 2 মিনিট পরে আয়, 1000 টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এটা কে দিকে ছিল?
দ্বিতীয় এটা
ফরহাদ এটি গাইছিল। এই ফরহাদ
কার এটা?
এটা ওই যে 3 6 আনছিলাম, তিনটা বেচছা তিনটা আছে।
মাল 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা। ভিতরে চেম্বার আছে, পকেট আছে, এখানে একটা সাইডে আছে। মাত্র কি কয়
কালার চাইতেছিল, কালার
1500 টাকা। কালার যে সাদা আছে না, আবার এই যে সিলভার আছে, কি
ছাড়া মাল। সিলভার তো অন্য অন্য মডেল।
এটা আছে একটা কালার, 1500 টাকা।
হ্যাঁ
1000 করে দিবেন,
মিউ মিউ এটা তিনটা কালার পাবেন।
35,000-এ কি দিল সাইডে?
35 কে দিছে
বনি
কই? মাত্র 1000। একটা কালার, দুইটা কালার,
কালার করছে।
তিনটা কালার। ইআই দাও, ইআই।
শেষ করে দেবেন।
তো মামনিরা আজকের লাইভটা শেষ করলাম।
শেষ করে দিবেন, দুইটা মাল আছে দিয়ে দিই।
দে তাড়াতাড়ি আন, দুটা মাল আছে, দুধ দে। নাম্বার কি?
বিএ নাম্বার বিটি দিয়ে দেন,
1500 টাকা।
নাম্বার কি?
একটা কালার,
বিএ
তাহলে কি কোনো সমস্যা আছে?
দুইটা কালার, মাত্র 1500 টাকা।
মাল ফ্রেশ।
লং বেল ভিতরে আছে দুইটা, শর্ট এবং লং। নাও। তো আজকের লাইভটা মামনিরা শেষ করে দিলাম। বেঁচে থাকলে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।